নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো রাখার জন্যেই কিন্তু আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন। আজকে বলবো, প্রথমে আপনাকে একটি কাজ করতে হবে, যেই কাজটি করলে মা লক্ষ্মী কিন্তু খুব চঞ্চলা, মা লক্ষ্মীকে স্থির করতে এবং স্থায়িত্বভাবে ধরে রাখতে গেলে আপনার ঘরের ভেতরে বা আপনার পরিবারের ভিতরে মা লক্ষ্মীকে যাতে স্থিরভাবে ধরে রাখতে পারেন, সবার আগে আপনাকে এই কাজটি করতে হবে। সেই কাজটি করতে গেলে একটি পূর্ণিমাও বেছে নিতে পারেন বা আপনি একটি বৃহস্পতিবারও বেছে নিতে পারেন। এই দুটো দিন আপনি যে কোনো দিনে বেছে নিতে পারেন। সেই কাজটি আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। যে কাজটি করলে মা লক্ষ্মীকে আপনি ধরে রাখার জন্য আগে এই উপায়টি করতে হবে। এই উপায়টি করে আপনার ঘরটাকে আগে শুদ্ধ করতে হবে। দেখুন, ঘরটাকে শুদ্ধ না করলে কিন্তু আপনি মা লক্ষ্মীকে চিরস্থায়ী ধরে রাখতে পারবেন না। কারণ ঘরের মধ্যে কিন্তু অনেক নেগেটিভ কাজ হয়, অনেক নেগেটিভ কথাবার্তা হয়, অনেক নেগেটিভ আচরণ হয়। কেন পরিবারে থাকতে গেলে যেটা হয়, কিন্তু তাতে মা লক্ষ্মী চঞ্চলা হয়ে ওঠে ঘরে যদি কোনো নেগেটিভ কাজ হয়। তার জন্য ঘরের মধ্যে আগে সবার আগে একটা পজিটিভ কাজ করতে হবে। সেই কাজটি কি আমি বলে দিচ্ছি। একটি তামার ঘটি নেবেন বা একটি পিতলের ঘটি নেবেন, নিয়ে তার মধ্যে জল ভরে নেবেন। জল ভরে নেওয়ার পর আপনি কি করবেন, তার মধ্যে একটু গোলাপ জল মেশাবেন। দেখবেন গোলাপ জল কিনতে পাওয়া যায়, গোলাপ জল একটু মেশাবেন। আর একটু কোনো ফুলের দেখবেন আতর কিনতে পাওয়া যায়, ছোট আতর পাওয়া যায় কিনতে, কোনো ফুলের সেন্ট থাকে, এরকম কোনো আতর একটু ওই জলের মধ্যে, ঘটির জলের মধ্যে মিশিয়ে নেবেন। একটু গোলাপ জল মেশাবেন আর একটু আতর, মানে কোনো ফুলের আতর, এরকম একটু আতর মিশিয়ে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, একটি গাঁদা ফুল নেবেন, যেই গাঁদা ফুলটা দিয়ে আপনি এই যে জলটা মিশিয়েছেন সেই ঘটির মধ্যে, সেই ঘটির জল আপনার মেন গেটে ছেটাবেন, আপনার ঘরের প্রত্যেকটা ঘরের মেন গেটে দেবেন এবং প্রত্যেকটা ঘরে ওপর থেকে নিচ অবধি পুরো ঘরের কোনায় চারিদিকে আপনি এই জলটি ছিটিয়ে দেবেন। আচ্ছা, জলটা ছেটানোর সময় একটি মন্ত্র বলবেন। মন্ত্রটা কি? তালব শয়রফলা দীর্ঘি অনুস্বার শ্রীং, হয়রফলা দীর্ঘি অনুস্বার রিং, তালব শয়রফলা দীর্ঘি অনুস্বার সিং। এই যে শ্রীং রিং সিং, সিং রিং রিং সিং, শ্রীং রিং শ্রীং। প্রথমে তারপর শয়রফলা দীর্ঘি অনুস্বার সিং, হয়রফলা দীর্ঘি অনুস্বার রিং, তারপর শয়রফলা দীর্ঘি অনুস্বার শ্রীং। এই তিনটি অক্ষর, তিনটি শব্দ কিন্তু মা লক্ষ্মীকে স্থায়িত্ব স্থির করার শব্দ। এই তিনটি জলটা ছেটানোর সময় যদি এই তিনটি শব্দ আপনি বলতে পারেন বা উচ্চারণ করেন আর জলটি আপনি ছিটিয়ে দেন, যতবার ছেটাবেন ততবার এই শ্রীং রিং সিং এইটা বলে বলে জলটা যদি ছেটাতে পারেন তবেই কিন্তু মা লক্ষ্মীকে আপনি ধরে রাখতে পারবেন। হয়তো আপনি অনেক উপায় করছেন কিন্তু মা লক্ষ্মীকে ধরে রাখতে পারছেন না। মা লক্ষ্মীকে ধরে রাখার জন্য সবার আগে যে উপায়টা করতে হবে সেটাই হচ্ছে এইটা। সব ঘরে শুধু সেই ঘটির জলটা, তামা বা পিতলের ঘটিতে যে জল মিশিয়েছেন তার মধ্যে গোলাপ জল দিয়েছেন, তার মধ্যে কিছু সেন্ট বা ফুলের সেন্ট বা আতর মিশিয়ে সব ঘরে কোনায় কোনায় দরজায় দরজায় পুরো ছিটিয়ে দিন। তবে কিন্তু বাথরুমে কিন্তু দেবেন না, বাথরুমে কখনোই দেবেন না, শুধু ঘরের চারিদিকে ছিটিয়ে দিন। দেখবেন এতে কি হবে, আপনার ঘর পবিত্র হবে। ঘর কিন্তু পবিত্র সবার আগে করতে হবে, নাহলে কিন্তু মা লক্ষ্মীকে আপনি ধরে রাখতে পারবেন না, মা লক্ষ্মীকে চিরস্থায়ী করতে পারবেন না। অবশ্যই এই উপায়টি করে তবেই কিন্তু মা লক্ষ্মীকে ধরে রাখুন। আপনারা প্রত্যেকে করুন, প্রত্যেকের ঘরে কিন্তু মা লক্ষ্মী ছাড়া কিন্তু কোনো কিছুই কিন্তু আমাদের চিরস্থায়ী না। নমস্কার।